আপনি ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে আপনি কি করবেন? আপনি ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে আপনি এই বাংলাদেশে থাকেন বা Qatar এ থাকেন, যেখানে আপনি থাকেন, আগে এই বাইরে এই গাড়ির ট্রেনিং নেওয়ার জন্য একটু ট্রাই করবেন, তাহলে আপনার জন্য ইজি হবে। কারণ স্কুলে যে ট্রেনিংটা দেওয়া হয় সেটা আপনার জন্য যথেষ্ট না। আপনাকে ওখানে 45 মিনিটস আপনাকে এই ট্রেনিং দেওয়া হবে, ওটা আপনার জন্য যথেষ্ট না। সেজন্য অনেকে ফেল করেন, ভয়ে, আপনার ভিতরে ভয় থাকে, ভিতরে ভয় নিয়ে টেস্ট দেয়, সেজন্য ফেলগুলো এভাবেই আসে। তো আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, যদি আপনি এই Qatar আসি লাইসেন্স নেবেন, অবশ্যই আপনি বাংলাদেশ থেকে আপনি এই গাড়ি শিখে আসবেন। আর যারা Qatar এ আছেন, আপনার যদি কোনো ভাই ব্রাদার, কোনো বন্ধুবান্ধব থাকে, তাহলে আপনি ওনাদের থেকে এই গাড়িটা একটু একটু শিখে আসবেন, যাতে আপনার ভিতরে ভয়টা না থাকে। ভয়টা না থাকলে আপনি লাকি। কারণ অনেকে ফেল করে, এই ভয়ের কারণে অনেকে ফেল করে। তা আপনি এই যারা Qatar এ আছেন, হাইওয়েতে কিংবা আপনার এই বিশেষ করে এই মন্তাকাগুলোর ভিতরে আপনারা এই গাড়ি চালাবেন, ওখানে অনেক কিছু শিকার আছে। এই মন্তাকারগুলোর মধ্যে অনেক দাউদ থাকে, রাউন্ডআবাউট থাকে, ওগুলো রাউন্ডআবাউটগুলো কীভাবে এই কানুন কি রাউন্ডআবাউটগুলোর ওগুলো আপনি জানতে পারবেন। তারপর আপনার ভিতরে এই ভয় থাকবে না। বিশেষ করে যারা এই নতুন ড্রাইভিং স্কুলে ভর্তি হয়, যারাই আপনার এই ট্রেনিং নেয়, আর যারা বাইরে থেকে আপনার আগে শিখে আসছে বা আগে তালিম নিছে, ওদের জন্য ড্রাইভিং স্কুল হচ্ছে পারফেক্ট। কারণ ওদের ভিতর ভয় নাই, বাস ওদের ওর টিচার বা ট্রেনার যেটা শিখাবে সে সেটা জলদি নিতে পারবে, তাড়াতাড়ি নিতে পারবে, বুঝতে পারবে। আর আপনি নতুন, পুরাই নতুন, আপনি পুরা নতুন হয়ে আপনি এই স্কুলে ভর্তি হয়ে আপনি কিছু করতে পারবেন না। যদি বা লাইসেন্স পান সেটা নসিব, আর কিছু না। যেমন আমি Qatar এ আসছি প্রথম, আমার ভাই এখানে আসছিল, ভাই ছিল, আমার ভাই আমাকে এখানে তালিম দিছে। মেন হাইওয়েগুলোতে আমার ওর সাথে বসায় নিয়ে আমাকে তালিম দিছে, আমি চালাইছি। প্রথম ভয় লাগছে অনেক, পরে ঠিক হয়ে গেছে। কিন্তু বিশেষ করে একটা জিনিস ফলো করবেন, যাতে পুলিশ যাতে না দেখে। আপনি যদি বা Qatar এ কোথাও আপনি শিখেন, যাতে পুলিশ না দেখে। পুলিশ যদি দেখে বা আপনাকে যদি লাইসেন্স ছাড়া ধরতে পারে, 10,000 রিয়াল ফাইন দিয়ে দেবে, 10,000 রিয়াল ফাইন। তো সেই জন্যে আপনার ভালোর জন্য আবার ক্ষতি করবেন না, যথেষ্ট পরিমাণ কেয়ারফুল হয়ে আপনারা এইগুলো দেখবেন, তাহলে আপনার জন্য সবচাইতে বেটার। তো সেই জন্যই বলতেছি যে অনেকে ফেল করে এই কারণে যে আগে শিখে থাকে, আগে আপনার শিখে নাই, নতুন ভর্তি হয়েছে, কিছু জানে না, বুঝে না, তারপরে আপনার এই কানুনগুলো জানে না। আপনারা যারা ড্রাইভার তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন, হ্যাঁ, যে এই সাইনটা কেন, ওই সাইনটা কেন। তারপরে এই দেখবেন অনেক জায়গায় অনেক কিছু এই অনেকগুলো সাইন আছে, এগুলো আপনি কখনো দেখেন নাই। তো এগুলো আগে আগে যদি আপনার জানা থাকে, আপনার আগে যদি বোঝা থাকে, তাহলে তো আপনার জন্য ইজি, আপনার জন্য ভালো। তো ট্রাই করবেন আগে যেন আপনার এই ট্রেনিং নিয়ে আসতে পারেন। ট্রেনিং নিয়ে আসলে আপনার জন্য সবচাইতে ভালো, সবচাইতে ভালো। আমার আগে ট্রেনিং ছিল, আমি ফুল ক্লাস করি নাই, আমার 40টা ক্লাস ছিল, আমি 40টা করি নাই, আমি 20 ক্লাস করে আমি টেস্টের জন্য অ্যাপ্লাই করছি। আমার 30টা ক্লাস শেষ, আমি টেস্ট পাইছি, আমি ইনশাল্লাহ আমি এক চান্সে পাইছি। আমি আরও 3 বছর 4 বছর আগের কথা বলতেছি। তো সেজন্য বলতেছি যে আপনারা ট্রাই করবেন আগে শেখার জন্য। ধন্যবাদ।